বর্তমানে যে যে অবস্থান থেকে ভিডিওটা ওপেন করছেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কারণ নেত্রকোনা জেলার পাঁচগাঁও মেঘালয়ের সৌন্দর্যটা আজকে আপনারা সামনে তুলে ধরবাম আর কি ইনশাআল্লাহ। নেত্রকোনা জেলার পাঁচগাঁও মেঘালয় একটা প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর স্থান, যা মেঘালয়ের পাহাড়ি অঞ্চলের সীমান্ত অবস্থিত। এটা নেত্রকোনা জেলার কলমাকান্দা উপজেলার এর অন্তর্গত এবং ভারতের মেঘালয় রাজ্যের সাথে সীমান্তবর্তী এলাকা। মেঘালয় পাহাড়ি এলাকার কাছাকাছি হওয়ায় এখান থেকে মেঘালয়ের প্রাকৃতিক দৃশ্য দেখান যায়। পাঁচগাঁও মেঘালয়ে বেশ কয়েকটা ছোট বড় জলপ্রপাত রয়েছে, যা পর্যটকদের জন্য আকর্ষণীয় হিসেবে কাজ করে। এই পাঁচগাঁও এলাকার মধ্যে কিন্তু গারো, হাজং এবং অন্যান্য আদিবাসী সম্প্রদায়ের বসবাস রয়েছে। তাদের ঐতিহ্যবাহী সাংস্কৃতিক ও জীবনযাপন পর্যটকদের জন্য অন্যতম অভিজ্ঞতা। আচ্ছা, এই পাঁচগাঁও পাহাড়ে আপনারা কেমনে যাবেন সংক্ষিপ্ত একটু আপনারা লোকেশনটা দিয়ে দিতেছি। ঢাকা থেকে আপনারা যারা আইবেন তারা উদ্দেশ্যে কইতাছি, ঢাকা থেকে নেত্রকোনা বাস বা ট্রেনে করে নেত্রকোনা জেলা সদরে আসতে হইব। নেত্রকোনা থেকে কলমাকান্দা, যেখান থেকে সড়ক পথে কলমাকান্দা উপজেলায় যাইতে হইব। কলমাকান্দা থেকে পাঁচগাঁও স্থানীয় যানবাহন, জিপ, মোটরসাইকেল নিয়ে পাঁচগাঁও মেঘালয়ে যাওয়া যায় খুব সহজে। কোন কোন সময়টির মধ্যে এই মেঘালয় রাজ্যে সবচেয়ে বেশি আপনি উপভোগ করতে পারবেন, যেমন জুন, সেপ্টেম্বর এবং শীতকাল নভেম্বর, ফেব্রুয়ারি এখানকার প্রাকৃতিক সৌন্দর্য উপভোগের সবচেয়ে ভালো সময়। পাঁচগাঁও মেঘালয় বাংলাদেশের একটা গর্ব, যা প্রাকৃতিক প্রেমী ও অ্যাডভেঞ্চার প্রিয়দের জন্য আদর্শ একটা স্থান। এ পর্যন্ত ভিডিওটা দেখে আপনারা যারা খুশিতে নেত করে ফেলছেন পাঁচগাঁও মেঘালয় রাজ্যটা ঘুরে দেখতে দেবেন, আপনারা লাগে কঠিন দুঃসংবাদ আছে, কারণ আপনি চাইলে কিন্তু বর্তমানে এই পাঁচগাঁও মেঘালয় রাজ্যটা দেখতে পারতেন না, কারণ বর্ডারও কিছু নিয়ম নীতি দেওয়া আছে। কারণ এখন বর্তমানে কিন্তু পাঁচগাঁও একবার পাহাড়ের গায়ে উঠে আপনি সবকিছু উপভোগ করতে পারতেন না। যেমন পাঁচগাঁওয়ের সবচেয়ে চন্দ্রডিঙ্গা, এটা হইল গিয়ে আকর্ষণীয় একটা জায়গা। তাছাড়া হইল গিয়ে বটমূল, মানে বটগাছের নিচে, এই জায়গাটাও কিন্তু একটা আকর্ষণীয় জায়গা। এই কয়েকটা জিনিস আপনারা কিন্তু দেখতে পারতেন না, কারণ বর্ডারের কাছে যাওয়ানোর লাগিয়ে নিষেধ দিছে। অনেকের মনের মধ্যে একটা প্রশ্ন থাকতে পারে যে ভাই বর্ডারে এই ঝামেলাটা আসলে কতদিন ধরে? এটা কিন্তু আসলে অনেক দিন ধরে এই ঝামেলাটা এখনো পর্যন্ত কিন্তু আছে। আমরা যারা ভিডিওটা শুট করে আনছি তখনও কিন্তু ঝামেলা আছে। এটা লাগিয়ে কইতেছে আপনারা যারা দূর দূরান্ত থেকে আইবেন, আপনারা কিন্তু সুন্দর করে আসলে পাহাড়ের গায়ে গিয়ে বা পাহাড়ের কাছে গিয়ে পাহাড়ের উপরে উঠে উপভোগ করতে পারতেন না। যদি দূর থেকে উপভোগ করতে চান তাহলে আইতে পারবেন, কারণ দূর থেকে উপভোগ করার কিন্তু আসলে অনুমতি রয়েছে। তবে এটা সত্য, পাঁচগাঁও ওই মেঘালয় রাজ্যে যে সময় অনুমতি পাওয়া যাবে, পর্যটকরা অনুমতি দিব, তখন আমি ভিডিও শুট করে আপনারা টি আহ্বান করবো আপনারা আউনের লাগিয়া। এই পাঁচগাঁও চন্দ্রডিঙ্গা পাহাড়ের মধ্যে আপনারা কেলা কেলা আইছেন অবশ্যই কমেন্ট সেকশন লিখে জানাইবেন, আর আপনারা কেলা কোন জেলার থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই এটাও কিন্তু কমেন্ট সেকশন লিখে জানাইবেন। যাই হোক, অনেক কথাবার্তা কইছি, কথার মধ্যে যদি কোনো ভুল ত্রুটি হয় তো অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যেহেতু মানুষ, আমার ভুল হইতে পারে, এটা স্বাভাবিক। আল্লাহ তাআলা আপনারা ভালো রাখুক, সুস্থ রাখুক। ও পাঁচ ওয়াক্ত নামাজটা আদায় করুন, যে নামাজটা আদায় না করলে কিন্তু ফেরেশতারা ডান্ডা মারে ঠান্ডা করে ফেলবো। এটা তো আমার সব আপনার যত বড় প্রেসিডেন্টের ফলো হয় না করে।